অরিজিনাল। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এটা কি একদম অরিজিনাল?
জি, অরিজিনাল।
আর ওই যে বড়টা?
এটি অরিজিনাল।
ছোটটা এটা অরিজিনাল? শিওর? খেজুরের গুড় কিন্তু 2 নাম্বার হয়। সত্যি করে বলো, অরিজিনাল কিনা?
অরিজিনাল, 2 নম্বর না।
আমি কিন্তু গ্যারান দেখবো, খোলো, ফ্লেভারটা দেখি। ফ্লেভার দেখলেই বুঝতে পারবো যে অরিজিনাল না নকল। এ হচ্ছে ভিতরে, ভিতরে পুরোটা সুন্দর করে খোলো তো একটু মেলো। কই, খেজুরের গুড়ের তো কোনো ঘ্রাণই দেখছি না।
আপনি এই যে এটাও নেন, এটাও ভালো হবে।
ওইটা? দেখেন মানুষ কিভাবে 2 নম্বর জিনিস বিক্রি করে। এটা কি বড়টা? এটা হচ্ছে বড় গুড়। হ্যাঁ, এটা ঘ্রাণ আসতেছে, রাইট, এটা ঘ্রাণ আসতেছে।
এটাও ভালো, এটা অনেক দামি জিনিস।
এটা ঘ্রাণ একদম অরিজিনাল, পারফেক্ট অরিজিনাল খেজুরের গুড় এটা, একদম পারফেক্ট অরিজিনাল খেজুরের গুড় এটা। ভিতরে পুরোটা দেখি। হ্যাঁ, তোমার হাত সরাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে munni চ্যানেলের সাথে থাকবেন।